রাকাত।
সহিহ হাদিস
সাহাবায়ে কেরাম 20
হলো ২০ রাকাত।
রাকাত তারা।
মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও ২০ রাকাত হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। অলরেডি আমাদের 3টা রমজান চলে গেছে আল্লাহর রহমতে। তারপরেও তারাবি নিয়ে চলতেছে আলোচনা ও সমালোচনা। আমাদের আলম সমাজে তারাবি নিয়ে চলতেছে তর্ক ও বিতর্ক। গ্রামের মানুষ একটা কথা বলতো, সুন্নত ফরজের খবর নাই, নফল নিয়ে টানাটানি। ঠিক তেমনটাই হচ্ছে আজকাল আমাদের আলম সমাজে। কেউ ৮ রাকাতের ফতোয়া দিচ্ছে, কেউ ২০ রাকাতের ফতোয়া দিচ্ছে। এখন কথা হচ্ছে আপনি কয় রাকাত পড়বেন, ৮ রাকাত নাকি ২০ রাকাত? এই সম্পূর্ণ বিষয় নিয়ে থাকছে বিস্তারিত। বিস্তারিত জানবো আমরা ডেস্ক রিপোর্ট থেকে। আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। আমাদের জন্য অন্যতম একটি ইবাদতের মাস হলো পবিত্র মাহে রমজান। কিন্তু এই পবিত্র মাহে রমজানের তারাবি নিয়ে আছে তর্ক ও বিতর্ক। রোজা রাখার পরে কেমন লাইল তথা তারাবির নামাজ অধিক গুরুত্বপূর্ণ, কারণ রমজানে নফল ইবাদতের ফরজ সমতুল্য সওয়াব পাওয়া যায়। তাই তো তারাবি নামাজ আমাদের কাছে অধিক গুরুত্বপূর্ণ বহন করে। আর অধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা বেশি হবে, এটাই স্বাভাবিক। আমাদের দেশে ৮ রাকাত তারাবি যারা পড়ে তাদেরকে একটু বাঁকা চোখে দেখে যারা ২০ রাকাত তারাবি পড়ে। আবার যারা ২০ রাকাত তারাবি পড়ে তাদেরকে একটু বাঁকা চোখে দেখে যারা ৮ রাকাত তারাবি পড়ে। এবার চলুন, তারাবি নামাজ ২০ রাকাত নাকি ৮ রাকাত? হযরত আব্দুল্লাহ ইবনে ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সালমা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কেমন ছিল? তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে এবং অন্যান্য সময় রাতের বেলায় ১১ রাকাতের অধিক নামাজ আদায় করতেন না। তিনি ৪ রাকাত নামাজ আদায় করতেন। তুমি সেই নামাজের সৌন্দর্য ও দীর্ঘত্ব সম্পর্কে আমাকে প্রশ্ন করো না। অতঃপর তিনি ৩ রাকাত বিতির নামাজ আদায় করতেন। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে কিয়ামুল লাইলে তথা তারাবিতে ৮ রাকাত তারাবি নামাজ পড়ে ৩ রাকাত বিতির নামাজ আদায় করতেন। আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে ২০ রাকাত তারাবি প্রচলন হয়। বর্তমানে মক্কায় মদিনায় ২০ রাকাত তারাবি নামাজ পড়ানো হয়। তাহলে প্রশ্ন তো থেকেই যায়, তারাবি নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত? চলুন প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। প্রথমে একটা কথা মাথায় রাখতে হবে যে তারাবি নামাজ নফল ইবাদত, আদায় করলেও সওয়াব পাবেন, আদায় না করলেও গুনাহ নেই। এবার দেখে নেওয়া যাক তারাবি নামাজ সম্পর্কে আলেমদের মতামত কি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন সবসময় ১১ রাকাত করে তিনি নামাজ পড়তেন, ১১ রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে ৮ রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর ৩ রাকাত হচ্ছে বেতর। এভাবে ৮ যোগ ৩ সমান ১১ রাকাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এক ঘন্টায় ৮ রাকাত পড়েননি, তিনি ১২ মাস পড়েছেন এবং ১২ মাসই ৩ থেকে ৪ ঘন্টা ধরে পড়েছেন। কাজেই হাদিস মানা ভালো। এখানে সহি কথা হলো সাহাবায়ে কেরাম ২০ রাকাত পড়েছেন সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২০ রাকাত পড়েছেন এমন কোনো সহি হাদিস নেই। আর কিয়ামুল লাইলের রাকাত ফিক্সড না, কখনো ২, কখনো ৪, কখনো ৬, কখনো ৮। রাসূলুল্লাহ যে ১২ পড়েছেন এটা সহি, ৮-এর বেশি পড়েননি এটা ঠিক না। ৮ পড়েছেন, ১০ পড়েছেন, ১২ পড়েছেন।
পড়তে দেন ৮ রাকাত যিনি পড়েন আলহামদুলিল্লাহ স্ট্রং দলিলের উপরে আছেন। ২০ রাকাত পড়াও বেদাত না, নফল নামাজ। আপনি ইমাম ইবনে তাইমিয়া ৬৩ রাকাত পর্যন্ত হিসাব করেছেন। আসলাফরা, আগের মুসলিমরা অনেকে ৬৩ রাকাতে পড়তো, কেউ ৪৩ রাকাত পড়তো, ৫০-এর ঊর্ধ্বেও পড়তো অনেকে, কেউ ৩৬ রাকাত পড়তো, কেউ ২০ রাকাত পড়তো, কেউ। এগুলি নফল। নফল মানেই অতিরিক্ত ইবাদত। এগুলির জন্য ফরজের একটা সময় সীমানা দেওয়া আছে, ফরজ এত রাকাত, এই সীমানা, ওখানে বাড়তি কমতি করতে পারবেন না। কিন্তু নফল যেগুলি, নফলগুলির মধ্যে বাড়তি আপনি ইচ্ছা করলে বেশি পড়তে পারেন, ইচ্ছা করলে আপনি কমও পড়তে পারেন।
যে ৮ রাকাত তারাবি আদায় করবে সেও তারাবি পড়ছে, যে ২০ রাকাত তারাবি পড়ছে তিনিও তারাবি আদায় করেছেন। মেন দেখার বিষয় হলো আপনি কতটা সুন্দরভাবে পড়তেছেন। ২০ রাকাত তুফান মিল পড়ার চাইতে ৪ রাকাত আস্তে আস্তে পড়লে সেটা বেশি উত্তম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে ৮ রাকাত তারাবি পড়তে ফজরে আজান দিয়ে দিত। আমাদের ২০ রাকাত তারাবি পড়তে কত সময় লাগে? ইংরেজিতে একটা প্রবাদ আছে, quality is more important than quantity. সংখ্যার চেয়ে মানের গুরুত্ব বেশি। নফল ইবাদতের নির্দিষ্ট সংখ্যা নেই, যে যত বেশি পারে আদায় করবে। তবে তার আগে অবশ্যই দেখতে হবে ইবাদতের মান ঠিক আছে কিনা, কারণ ১ কেজি মুড়ির থেকে ১০ টাকা ঝালমুড়ি বেশ মজাদার। আমাদের দেশে অধিকাংশ মসজিদে এত দ্রুত নামাজ পড়ানো কিংবা শেখানো হয় যেন নামাজ শেষ করে তারা কনসার্টে যাবে, যাকে গ্রামে কম্পিউটার নামাজ বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ এবং বর্তমানে যুগের মধ্যে পার্থক্য হচ্ছে সংখ্যা বেড়েছে কিন্তু মান কমে গেছে। সুতরাং তারাবি নামাজ ২০ রাকাত নাকি ৮ রাকাত এটা নিয়ে ঝামেলা না করে কোয়ালিটি সম্পন্ন ইবাদত করতে হবে। ডেস্ক নিউজ, ৯ মিডিয়া। তো প্রিয় দর্শক, বিস্তারিত দেখেছেন ডেস্ক রিপোর্টে, আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা যারা প্রবাসে আছি কিংবা যারা প্রবাসে আছে তারা এখানে জানে বেশিরভাগ ৮ রাকাতই তারাবি নামাজ হয়, ২০ রাকাত খুব কমই হয়। তারপরে এখানে ৮ রাকাত কিংবা ২০ রাকাত নিয়ে কোনো মতামত কিংবা কোনো তর্ক বিতর্ক নেই। এখানে যে যার যার মতো মসজিদে যাচ্ছে, ইবাদত করতেছে, রোজা রাখতেছে এবং তারাবি পড়তেছে। মাহে রমজান, পবিত্র মাহে রমজানের যে যার যার মতো ইবাদত করতেছে। কারণ আল্লাহর কাছে ক্ষমা চান, এই পবিত্র মাহে রমজান হয়তো এটা আপনার জীবনে শেষ রমজান হতে পারে, হয়তো এই রমজান মাস আপনার জীবনে আর নাও আসতে পারে। তো যাই হোক, এই ছিল আজকে বিস্তারিত। ফিরছি পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, আরেকটা কথা, এই রমজান মাসে আপনার পক্ষে যতটুকু সম্ভব হয়, যতটুকু আপনি পারেন ততটুকু আপনার পাড়া প্রতিবেশী কিংবা রোডে ঘাটে আপনারা দেখতেছেন অনেক অসহায় গরিব আছে, অনেক মানুষের আছে যারা ইফতারি করতে পারতেছে না, তাদের পাশে দাঁড়ান এবং তাদেরকে সহযোগিতা করুন। যার যতটুকু সম্ভব হয় যে যতটুকু পারেন অতটুকু নিয়ে তাদের পাশে দাঁড়ান। এই ছিল আজকে বিস্তারিত। ফিরছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।